বড়সড় অনলাইনে আর্থিক জালিয়াতির ঘটনা। এবার আর্থিক জালিয়াতির ঘটনার শিকার হলেন অবসরপ্রাপ্ত একজন ব্যাংক কর্মী। নিজেই অবসরপ্রাপ্ত একজন ব্যাংক কর্মী হয়েও এত বড় ভুল করে বসলেন তিনি। নিজেকে এখন নিজেই ক্ষমা করতে পারছেন না। দুর্গাপুরে কোকোবেন থানার অন্তর্গত নড়িয়া দক্ষিণায়ন এলাকার বাসিন্দা দেবাশিস সরকার 2021 সালে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্মী হিসেবে অবসর নেন দেবাশিস বাবু। অবসরের পর কষ্টার্জিত অর্থ নিরাপদে রাখবেন বলে ঠিকও করেছিলেন, কিন্তু মোবাইলে আসা একটি লিঙ্কে ক্লিক করতেই সব শেষ। দুটি ধাপে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে 10 লক্ষ টাকা উধাও হয়ে গেল। গত অক্টোবর মাসের 23 তারিখে এই ঘটনা ঘটে। কোকওভেন থানায় লিখিত অভিযোগ দায়ের করেন অবসরপ্রাপ্ত ওই ব্যাংক কর্মী, কিন্তু আজও সুবিচারের আশায় প্রশাসনের দরজায় দরজায় ঘুরে বেড়াচ্ছেন বলে অভিযোগ করেন অবসরপ্রাপ্ত ওই ব্যাংক কর্মী।
আমার যতদূর মনে হয় যে প্রথম কথা, যখনই আমি ওদের ওই পিডিএফ ফাইলটাতে ক্লিক করে ফেললাম, অথবা আমি যে ফোন করে ফেললাম, বা ও আমাকে ফোন করলো, আমি ওর ফোনটা কথাবার্তা বলছিলাম, সেই সময়টাতে আমার ফোনটাকে হ্যাক করেছে। এবার আমার ফিক্সড ডিপোজিটটাকে, আমি তো এই সমস্ত পারদর্শী না, ফিক্সড ডিপোজিটটাকে তারা প্রিমেচিওর ক্লোজ করেছে। প্রিমেচিওর ক্লোজ করে এবং ওরা করেছে কি, ওটা তো আমার টাকাটাকে প্রিমেচিওর ক্লোজ করে তো টাকাটা একটা অ্যাকাউন্টে নিতে হবে, আমার সেভিংস অ্যাকাউন্টে টাকাটা নিয়েছে। আমার ফোনটা ওদের, আমার ফোনটা আমার হাতে রয়েছে, ফিজিক্যাল ফোনটা, আমার ফোনটা ওদের কাছে যান। এবার যা ওটিপি ফোটিপি তো নিশ্চয়ই যাবে, ওটিপি টোটিপি আমার কাছে তো পরের দিনে আমি সকালবেলা দেখছি আমার কিছু ওটিপি আছে, তো সেই ওটিপিগুলো আগেই ওর ফোনে চলে গেছে, কারণ আমার ফোনটা তো হ্যাক হয়ে আছে, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। আমি যখনই ওদেরকে ডিসকানেক্ট করে সেই রাত্রেবেলাতে আমি যখন ওকে আনইনস্টল করলাম, তখনই আমি তোমার এগুলো দেখতে পেলাম। রাত 11টা তখন বাজে, দেখলাম আমার দুটো আমার অ্যাকাউন্ট থেকে দুটো 5 লক্ষ টাকা ডেবিট।
কি দেখলেন তখন?
আমি তখনও নিশ্চিন্ত আছি, আমার অ্যাকাউন্টে তো আছে 29,000 টাকা, 5 লক্ষ টাকা তুমি ডেবিট করেছো করেছো, বুঝে করবে, আমি কোথা থেকে তোমাকে টাকা দেবো। আমি তখনও এই ভেবে নিশ্চিন্ত আছি। ও বাবা, আমার যে ফিক্সড ডিপোজিট প্রিমেচিওর হবে, সেই টাকাটা আমার অ্যাকাউন্টে আসবে, সেইটা আবার ডেবিট হবে, আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আবার ওইটুকু সময়ের মধ্যে আমার ফোনটাকে ওরা হ্যাক করে নিল, যে আমার ওটিপি ফোটিপি ফিক্সড ডিপোজিট ক্লোজ করেছে, তার জন্য একটা ওটিপি লাগে, সেই ওটিপিটা ওরা সাবমিট করেছে। এবং আমার ওই যে 6,000 কত টাকা করে বলছিলাম, 12,600 টাকার মতো আমার অ্যাকাউন্টে ফেলে দয়া করে দিয়েছে, এই বাকি 5 লক্ষ 5 লক্ষ দুটো ডেবিট করে নিয়েছে।
একজন ব্যাংক কর্মী হওয়ার সুবাদে যে অ্যাকাউন্টে দফায় দফায় এই টাকা ঢুকেছে সেই তথ্যও তিনি প্রশাসনের কাছে তুলে ধরেছেন, কিন্তু এ তো কাজের কাজ কিছু হয়নি বলে অভিযোগ অবসরপ্রাপ্ত ওই ব্যাংক কর্মী।
5 লক্ষ 5 লক্ষ দুটো টাকা ভাগ হয়ে গেছে। এবং দক্ষিণ 24 পরগনা বারুইপুর ওখানে, হ্যাঁ।
দক্ষিণ 24 পরগনা বারুইপুর
তো এবার এই যে আমি মানে তারপর দিন বললাম যে সব সহজেই তো ট্রেস করা যাচ্ছে লোকগুলোকে। ও দাঁড়ান, অনেক সময় ফেক অ্যাকাউন্ট খোলে তো।
এটা কবে হয়েছিল ঘটনাটা?
23শে অক্টোবর,
24 তারিখ থেকে দেখছেন আপনার টাকা,
24 তারিখ থেকে আমি এই সমস্ত ডকুমেন্ট ফকুমেন্ট হাজির করেছি থানাতে।
মানে সমস্ত টাকা ডিডাক্ট কবে থেকে হতে শুরু করলো?
ও ওরা আমার সঙ্গে সঙ্গে দুটো 5 লক্ষ টাকা, আমার দুটো ফিক্সড ডিপোজিট প্রিমেচিওর করেছে, প্রিমেচিওর করে টাকাগুলো তুলে নিচ্ছে ফিক্সড ডিপোজিট।
মানে আপনার কিসের টাকা ছিল?
ওটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের টাকাগুলো ছিল, আমি লাইফ সার্টিফিকেট ফর্মটা ফিল আপ করতে যাচ্ছিলাম, তো ফর্মটা ফিল আপ করতে গিয়ে তখন এই এত সব কাণ্ড হলো।
লাইফ সার্টিফিকেট।
এবার কথা হচ্ছে টাকাগুলো যে গেল, টাকা একজনের মাধ্যমে আমার বাড়ি থেকে চুরি করেনি কেউ, যে পুলিশ তাদের খুঁজে পাচ্ছে না অপরাধীকে, আমার অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টে জালিয়াতি করেছে। সহজে ধরা যায়, তো আমার সাধারণ বুদ্ধি বলছে সহজে ধরা যায়, কারণ লোকগুলোর নাম, ফোন নম্বর, ফোন নাম আর আমি ব্রাঞ্চের নম্বর পাচ্ছি, ব্রাঞ্চে গেলেই তো পাওয়া যায়, থানার ব্যাংক ম্যানেজার দিতে বাধ্য, তার ফোন নম্বর, তার হোয়ার অ্যাবাউট। সে ফেক, আমি মানছি সে ফেক, যদি এই মেহেদী হোসেনের কথাটা ঠিকই হয়, হতেও পারে ঠিক, তো সে ফেক, কিন্তু তার তো ইন্ট্রোডিউসার একজন আছে, ব্যাংক অ্যাকাউন্ট তো এমনি এমনি হয় না, আমি গেলাম আর অ্যাকাউন্টটা করুন, খুলবে না তো, তার একজন ইন্ট্রোডিউসার লাগে, তো ইন্ট্রোডিউসারকে ধরা যেতে পারে। অর্থাৎ প্রশাসন যদি ধরে, আমি যদি কারো আমার অ্যাকাউন্টে যদি কারো 1 লক্ষ টাকা আসে, আমি সেই টাকাটার হিসাব দিতে বাধ্য, অ্যাকাউন্টে যদি টাকাটা আসে, তো এরা হিসাব দেবে না 10 লক্ষ টাকা, 20,000 আমাকে মেহেদী হোসেন।
কষ্টার্জিত অর্থ প্রতারকদের হাতে চলে গেছে। 1-2 হাজার টাকা নয়, অঙ্কটা 10 লক্ষ টাকা। কার্যত রাতের ঘুম উড়ে গেছে এখন গোটা পরিবারে।
কি সমস্যাটা কি হয়েছে?
সমস্যাটা হয়েছিল ওই একটা পাঞ্জাব ন্যাশনালের লোগো দেখে ক্লিক করে দেয়, তারপরে ওর ফোনটা হ্যাক হয়ে যায়। নিয়ে এবারে যারা করার যেটা করার, 10 লক্ষ টাকা, এক আধটা টাকা নয়, 10 লক্ষ টাকা আমাদের চলে গেল। পথে বসা স্বামী মানে শেষ সম্বলটুকু যে ইয়ে, সেটাই আর মানে আশা পাচ্ছি না, কারণ এ বারবার যাচ্ছে, এফআইআর করা হয়েছে পুলিশ স্টেশনে, কোকওভেন থানায় যাচ্ছে, কিন্তু যার চার্জে আছে উনি বলছেন আমি এই কাজে ব্যস্ত, ওই কাজে ব্যস্ত, করে নিরাশ হয়ে ফিরে আসছে। আজ 1-1.5 মাস হতে চললো, কিন্তু কোনো রকম আমরা কোনো আশার ইয়ে দেখতে পাচ্ছি না। এবার ধীরে সুস্থে হয়তো বাড়ির দামি জিনিসপত্র ইয়ে করে আমাদের মানে চালাতে হবে, কি মানে কোনো রকম কোনো হেল্প আমরা পাচ্ছি না। তো এটাই মানে আমাদের ইয়ে, যে কিছু যদি আমাদের দিকে ইয়ে হয়ে পুলিশ প্রশাসন যদি আমাদের দিকে তো ইয়ে করে কাজটা একটু, কারণ ওরা মানে সন্ধান পেয়েছে যে কোথাকার কোন ইয়ে, 24 পরগনা, তারপরে আরো কোন একটা জায়গা বললো যে ওরা সব ট্র্যাক করেছে, কিন্তু সেইভাবে সেখানে গিয়ে তারা ইয়ে করছে না, ধরাধরির ব্যাপারটা ইয়ে করছে না। এটাই বলা আমাদের যে কোনোভাবে যদি টাকাটা ওরা।
কথায় আছে চোরের 64 বুদ্ধি, কিন্তু অনলাইন আর্থিক জালিয়াতির এই ঘটনায় হতবাক অবসরপ্রাপ্ত ওই ব্যাংক কর্মীর পড়শিরাও।
ভাইরাল হয় মিডিয়ার মাধ্যমে, যদি প্রশাসনের কর্তা ব্যক্তিদের গোচরে আসে, আমি আশা করব ওনার টাকাটা নিশ্চয়ই এটা আদায় করা যাবে। কারণ ভুরি ভুরি অভিযোগ মানে উদাহরণ আছে যে পেয়েছে মানুষ টাকা রিটার্ন পেয়েছে, আমাদের এই থানায় দিয়েছে, তাদের ইয়ে করে মোবাইল টাকা পয়সা ভিডিওগ্রাফি করে দেখিয়েছেন, যে ওনাদের এটা যথেষ্ট কৃতিত্ব দাবিও যেমন রাখে, পাশাপাশি এই জিনিসটাকে যদি এরকম অবহেলা করা হয় এটাও ঠিক না। একদম সাধারণ লোক হিসাবে তার অভিজ্ঞতা, শুধু এটা তো নয়, শুধু প্রশাসনের ওপর নয়, সরকার পারিপার্শ্বিক পরিস্থিতির ওপরেও তো মানুষের একটা অনীহা তৈরি হয়ে যাবে।
আপনার
ব্যাংক বলে দিয়েছে তাদের কিছু করার নেই, পুলিশও বলে দিয়েছে সময় লাগবে। আর এরই মাঝে পড়ে নিজের একটা ছোট্ট ভুলের চরম মাসুল দিতে হচ্ছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অবসরপ্রাপ্ত এই ব্যাংক কর্মীকে। ব্যাংকে কাজ করাকালীন গ্রাহকদের তিনি বারবার অনলাইন জালিয়াতির ঘটনা খপ্পরে না পড়ার জন্য সচেতন করতেন। আজ কিনা তিনি নিজেই চরম আর্থিক জালিয়াতির শিকার হওয়াতে বুঝে উঠতে পারছেন না কি করবেন তিনি। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তর রিপোর্ট, Khati Khabar।